Hello everyone, good morning. তারপর বলো কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো আর ভালো থাকবে। সঙ্গে আমিও ভালো আছি। প্রথমেই শুরু করলাম আমি তোমাদেরকে সঙ্গে নিয়ে মদন বাবাজি শ্মশানের শ্রী শ্রী কালী মায়ের মন্দির নিয়ে। এছাড়াও আমি আজকের বিশেষ আকর্ষণ যে মন্দির সাতভাই কালীতলা মায়ের মন্দির, সেটা কিন্তু অবশ্যই দেখাবো। তাই পুরোটা দেখতে হলে ভিডিওটির ওপর চোখ রাখতে হবে অবশ্যই তোমাদেরকে। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো চলো দেখতে থাকো। এই মন্দিরের সামনে থেকে একদম সিঁড়ি করে ইছামতি নদীর ওপর দিয়ে নৌকা দিয়ে সাতভাই কালীতলা মায়ের মন্দিরেও চলে যাওয়া যাচ্ছে। ইভেন কি এটা অনেকেই করছে। এই দেখো নৌকার ব্যবস্থাপনা করে দিয়েছে আমাদের পৌরসভা থেকে সবাইয়ের জন্য। আর ওই যে রেলওয়ে ব্রিজ দেখতে পাচ্ছ, ওই ব্রিজটা বেয়ে কিন্তু আমরা ওপারে যাব মায়ের মন্দিরে। আর এই ব্রিজের ওপর দিয়ে কলকাতা থেকে bangladesh এ কিন্তু চলে যাচ্ছে ট্রেন। পাশ দিয়ে রয়েছে কিন্তু পায়ে হাঁটা রাস্তাও। তো আজকের বিশেষ আকর্ষণ যেটা সাতভাই কালীতলা মায়ের মন্দির। আর এই মাকে ঘিরে অনেক ইতিহাস রয়েছে, যেটা কিনা শুনলে তোমাদের শিহরণ জাগবেই জাগবে। আর মনে একটা ইচ্ছা হবে কবে এই মায়ের মন্দিরে এসে পুজো করব আর একটা মনস্কামনা পূর্ণ হবে আমার। সত্যি কথা বলতে এই মায়ের মন্দির এতটাই জাগ্রত যে যেটা মনে আশা নিয়ে পুজো করা যায় সেটাই মা সফল করে। এখানে প্রত্যেকের মুখে কিন্তু একই কথা। তাই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ আজকের দিনটা কিন্তু একটা অফ ডে, মানে শনিবার আর মঙ্গলবার এতটাই ভিড় হয় মায়ের মন্দিরে, যেটা কিনা মন্দিরটা দেখানোও একটা দুষ্কর ব্যাপার হয়ে ওঠে। এত মানুষের মাথা আর এত গিজগিজ করতে থাকে, যেটা কিনা ভিডিওর মধ্যে শুধু কালো কালো মাথায় আসবে। তাই আমি চলে এসেছিলাম একটা অন্য ডেতে আর তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতেই পাচ্ছ রেল লাইনের ওপর দিয়ে মানুষ গুটি গুটি পায়ে আসছে মায়ের মন্দিরে। আর কিন্তু মেলাও বসেছে পুরো পৌষ মাসের ১ তারিখ থেকে শুরু করে গোটা পৌষ মাসটাই কিন্তু দারুণভাবে মেলা হয় আর পুজোর একটা ঢল নেমে যায়। মাকে এতটাই সবাই ভক্তি আর শ্রদ্ধা করে। আর কখন করে বলো তো? যখন কিন্তু তার মনের ইচ্ছা পূরণ হয় বা ইচ্ছা পূরণ করতে আসতে হবে এরকম একটা সময়ের মধ্যে। তো যাই হোক, আমরাও রেল লাইনের ওপর দিয়ে গুটি গুটি করে হাঁটতে হাঁটতে যাচ্ছি আর তোমাদেরকে দেখাবো কিন্তু ইছামতি নদীও যেন সেজে উঠেছে সবার সঙ্গে। পৌষ মাসে মনে হচ্ছে অফুরন্ত জল একটা নদীতে জোয়ার ভাটা খেলে গেছে। যাই হোক, জোয়ার ভাটা কিন্তু আগে আসতো ইছামতির ওপর দিয়ে, এখন কিন্তু আর দেখা যায় না, অল্প স্বল্প হতে পারে। তো দেখতেই পাচ্ছ নৌকারও একটা লাইন রয়েছে আর নৌকা ব্যবস্থাপনা করেছে আমাদের বনগাঁ থানার পাশ থেকে যে ঘাটটা, সেই ঘাট থেকে কিন্তু নৌকা চালিয়ে একদম সাতভাই কালিতলা মন্দির প্রাঙ্গণে এনে নামিয়ে দিচ্ছে, এই ব্যবস্থাও রয়েছে। তো যাদের ইচ্ছা নৌকাতে করে আসবে মায়ের মন্দিরে, আসতেই পারো। আর এছাড়াও যারা ট্রেনে করে বনগাঁ স্টেশনে নামবে তারা কিন্তু ট্রেন স্টেশন থেকে মাত্র 3 কিলোমিটারের মধ্যে পেয়ে যাচ্ছ মায়ের মন্দির। তাই ওখানে রয়েছে প্রচুর পরিমাণে টোটো ব্যবস্থা, অটো রয়েছে, আসা নিয়ে কোনো রকম অসুবিধা হবে না। তো যারা আসতে চাইছো এই পৌষ মাসের মধ্যে অবশ্যই কিন্তু আসতে পারো মায়ের মন্দিরে। তবে পুজো করতে আসতে হলে কিন্তু মঙ্গলবার আর শনিবারে অবশ্যই এসো। অন্য দিনগুলোতেও কিন্তু পুজো হয়, এমন নয় যে পুজো হয় না, প্রত্যেক দিনই পুজো হয় মায়ের। তো যাই হোক, আমি হেঁটে হেঁটে চলেছি আর তোমাদেরকে দেখাবো। দেখো ইছামতি নদী কতটাই ভালো লাগছে। আর যখন এই মায়ের মন্দির প্রতিষ্ঠিত হয় তখন কিন্তু এখানে গভীর জঙ্গল ছিল, সেই জঙ্গলে কিন্তু অনেক হিংস্র জন্তু জানোয়ার ছিল। আর এই মন্দিরের ইতিহাস বলছিলাম না, সেটা হলো এই স্থানের সাত ভাই ডাকাত ছিল, যারা কিনা ডাকাতি করতে গেছিল সুদূর bangladesh যশোর রাজবাড়িতে। আর সেই রাজবাড়ির সমস্ত জিনিসপত্র যখন তারা ডাকাতি করে আনছিল, আর তাদের চোখে পড়েছিল এই মায়ের মন্দির। তো মন্দিরের সমস্ত কিছু চুরি করার পরে যখন ফিরছিল তখন কিন্তু মায়ের একটা দৈব বাণী শুনতে পায়, যেটা কিনা যে তোরা সবই যখন নিয়ে গেলি আমাকে কেন বাদ দিলি? কারণ এই সাত ডাকাত মায়ের গহনা পর্যন্ত চুরি করে নিয়েছিল। তখন মায়ের এই কথা শুনে তারা কিন্তু আর থাকতে পারেনি, তাই মাকেও সঙ্গে করে নিয়ে চলে এসেছিল সুদূর bangladesh থেকে ইছামতি নদী ধরে নৌকায় করে। আসার পরে এই পৌষের প্রচণ্ড শীতে তারপর এই স্থানে নৌকাটা তাদের থামিয়ে একটা বটগাছ পেয়েছিল, সেই বটগাছের গোড়ায় মাকে তারা রেখেছিল। মা সেখানেও এসে বলেছিল এখানেই আমাকে প্রতিষ্ঠিত কর। তো সেখান থেকেই মাকে তারা প্রতিষ্ঠিত করে আর মন্দিরও তৈরি করে দেয়। পরে অবশ্য মন্দিরটা অনেকটাই বড় হয়ে যায়। এই দেখো, আর সেই ছোট্ট বটগাছ এখন কিন্তু একদম পুরো মায়ের মন্দিরকে আগলে রেখেছে, আর মা মন্দিরের ভিতরে রয়েছে, অবস্থান করছে। আর দেখতেই পাচ্ছ মন্দিরটা সুন্দর জ্যান্ত ফুল দিয়ে সাজানো হয়েছে। এখানে কোনো আর্টিফিশিয়াল ফুল ব্যবহার করা হয়নি মায়ের মন্দিরে, পুরোটাই অরিজিনাল সমস্ত ফুল। আর দেখতেই পাচ্ছ মায়ের সামনে একদম মানুষের মাথা গিজগিজ করছে। এই অবস্থায় ভেতরে তুলে ছবি তুলে মানে সবাইকে ডিস্টার্ব করার অ্যালাউ নেই, তাই আমি বাইরে থেকে তোমাদের যতটা পাচ্ছি আমি দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছ অন্য দিন হলে কি হবে, পুজো কিন্তু সবাই করছে। তাহলে বুঝতেই পারছো মা কতটা এখানে মনস্কামনা পূর্তি করে সবার। ভীষণই জাগ্রত মা। তোমরা চাইলে কিন্তু এসে পুজো দিয়েই যেতে পারো। পৌষ মাসে যদি না পারো অন্য সময়ও এসে দিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই। তবে পৌষ মাসটা মায়ের একটা প্রতিষ্ঠিত মাস হিসাবে কিন্তু ধরা হয়, গোটা পৌষ মাস। আর এখানে উৎসবে একদম মেতে ওঠে পুরো জায়গাটা। আর আমি বাজারটা দেখাতে দেখাতে নিয়ে আসলাম, কেন কি এখানে ডালা রয়েছে, পুজো দেওয়ার কোনো অসুবিধা নেই, এদের কাছ থেকে ডালা কিনে পুজো করতে পারো। আর আজকে কিন্তু এখানে মায়ের মন্দিরে এই খিচুড়ি ভোগ খাওয়ানো হচ্ছে, তো সেটা থেকে বাদ যাবো কেন, তাই আমরাও একটু খিচুড়ি খেয়ে নিলাম। অসাধারণ, মানে অপূর্ব স্বাদ হয়েছে। আর এই যে দেখছো এখানে কিন্তু খিচুড়ি রান্না করে সামনে দেওয়া হয়েছিল। আর এই যে বটগাছটা দেখতে পাচ্ছ, এই বটগাছে যে ভাড়াগুলো ঝুলানো হয়েছে, ইটের টুকরোগুলোকে বেঁধে দেওয়া হয়েছে পুরো বটগাছটা জুড়ে, দেখতেই পাচ্ছ সবার মনোকামনা পূর্তির জন্য মায়ের কাছে তাদের আবেদন রেখে গেছে। কেউ কেউ খুলে দিচ্ছে, তাহলে তার মনস্কামনা পূরণ হয়েছে, এটাই কিন্তু বোঝায়। পুরো বটগাছটা ঝুড়ি দিয়ে বাঁধা হয়েছে এই ভাড়াগুলোকে, দেখতেই পাচ্ছ তোমরা। তো যাদের যাদের ইচ্ছা অবশ্যই এসো কিন্তু এই জাগ্রত মায়ের প্রতিষ্ঠানে। আর এখানে কিন্তু মাকে রাজবাড়ি, bangladesh রাজবাড়ি, যশোর রাজবাড়ি থেকে আনা হয়েছে। অবশ্য আমাদেরও ভাগ্যর ব্যাপার যে রাজবাড়ির মাকে আমরা কিন্তু কাছে পেয়েছি, আমরা পুজো করতে পারছি, আমরা দেখতে পাচ্ছি। না হলে আজকের দিনে কিন্তু মা bangladesh এই অবস্থান করত। তো ধন্যবাদ জানানো দরকার সেই সাত ভাই ডাকাতকে, যারা কিনা অন্যের কাছ থেকে আনলেও আমাদের কাছে তো এনে দিয়েছে মাকে।